হয়। তো সাথে সাথে কি থাকছে এই গাড়িতে ফিচার্সের সম্বন্ধে তুমি যদি বলো একটু।
প্রথমেই তো তুমি বলে রেখেছো এটা এটা দু টন ক্যাপাসিটি নিতে পারবে।
একদম একদম।
তাছাড়াও এর সঙ্গে এটার সব থেকে বেশি বেশি বিশেষ কোয়ালিটিটা চওড়া সাইজটা রয়েছে চার ফুট, প্লাস এর লম্বাটা রয়েছে ছ ফুট,
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাঁচ ফুট থেকে ছ ফুটের মধ্যেই থাকছে।
ছ ফুট। হ্যাঁ হ্যাঁ,
সাথে পাত্তি কি ডবল থাকছে না সিঙ্গেল থাকছে দেখানোর চেষ্টা করি।
একদম একদম।
আমার এখানে কিন্তু অনেকটা স্পেস। সাথে এই যে এই গার্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এখন বর্ষার সময় যেটা মানে কি বলবো একদম মেকিং করা হয়েছে ওইভাবে যে বর্ষার সময়ের জন্য বিশেষ করে এই গার্ডটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। বাকি গাড়িতে কিন্তু আমরা এই গাড়ির অনেক ভিডিও দিয়েছি, তো সেখানে আমার কোথাও না কোথাও একটু মুখস্থ আছে, যার জন্য আমি তোমাদেরকে তোমাকে সুযোগ দেওয়ার আগে আমি বলে ফেলছি, একদম তাই।
হুম, বলে ফেলছি।
তো বাকি যদি তুমি টায়ারের কথা বলো, তো টায়ারটা সুস্মিতা ঠিক কিনা?
হ্যাঁ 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 দাদা,
ঠিক বলছি তো? একদম কোথাও ভুল তো হচ্ছে না?
না না কোথাও ভুল হচ্ছে না, একদম ঠিক আছে।
যে এই ডিপটা তোমরা দেখতে পাচ্ছ কতটা ডিপ তোমাদেরকে প্রোভাইড করছে। এখান থেকে এটা যদি দেখো তো কাছাকাছি চার ফুট সাড়ে চার ফুট।
পনেরো মাসের ওয়ারেন্টি পিরিয়ড।
আচ্ছা আচ্ছা
আর প্লাস সাথে থাকছে হচ্ছে ষাট ভোল্টের মোটর, ষাট ভোল্টের কন্ট্রোলার
আচ্ছা,
আর স্প্রিং পাত্তি ডাবলের।
স্প্রিং পাতি তো ডবল দেখতেই পাচ্ছি, ডবল দেখতেই পাচ্ছি, একদম একদম। তো বন্ধুরা এখানে অবশ্যই এক্সট্রা করে আমাদের এখানে কিছু কিন্তু দেওয়া লাগছে না, একদম তাই। তো বেসিক্যালি আমরা দেখে নিলাম এই গাড়িতে কি কি থাকছে, তাই তো সুস্মিতা?
হুম
তো সাথে যেটা আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস থাকে যেটা হচ্ছে টোটোর ক্ষেত্রে, যদি আমি সুস্মিতা এটা কোথাও না কোথাও মনে হল মনে হচ্ছে আমার কাছে খুব ভালো একটা ফিচার্স দিয়েছে কি এই টানা রডটা কিন্তু এত বড় দেখিনি আমি, দেখা যায় না, একদম তাই।
হুম, হ্যাঁ, দেখা যায় না,
তো খুব ভালো একটা তোমাদের একটা বলবো লোড ক্যাপাসিটির দিক দিয়ে খুবই ভালোই করতে চাইছে।
করতে চাইছে।
একটা চারশো সাত নিতে গেলে বা বিশেষ করে একশো সাত নিতে গেলে চার লাখ সাড়ে চার লাখ টাকার কাছাকাছি কিন্তু পড়ে যায়। তবে এইখানে অবশ্যই আমাদের একটু জানবার দরকার গাড়িটার দাম কত থাকছে।
গাড়িটার দাম থাকছে ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। কেন যেটা কিনা আজকে তোমরা দেখতে চলে এসেছো যেটা হচ্ছে লোডার। অবশ্যই তোমরা থাম্বনেল এছাড়া টাইটেলে দেখেছো যেটা লোডারে কি থাকছে, লোড ক্যাপাসিটি, এছাড়া মোটর কত থাকছে। কিন্তু তার আগে তোমাদেরকে বলে রাখি যে তোমরা কিন্তু বিশেষভাবে আমাকে ফোন করছো দাদা মোটর এই বিশেষ করে লোড নিয়ে, যে পাঁচশো থেকে দু হাজার অবধি তুমি একটা গাড়ি অবশ্যই দেখাও। তো আমার কাছে পাঁচশো থেকে যদিও আমি তোমাকে এখন দেখাতে পারছি না, আমি দু হাজার মানে দু টন ক্যাপাসিটির একটা গাড়ি তোমাদেরকে দেখাবো আজকে, যেটার ফিচার্স সম্বন্ধে বলবে যেটা হচ্ছে সুস্মিতা।
তো বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে এরকম ভাবে সাপোর্ট করতে থাকো, সাথে তোমরা যেইভাবে আমাকে ফোন করে জিজ্ঞাসা করছো দাদা এই গাড়ি দেখাও ওই গাড়ি দেখাও, তো খুব ভালো লাগছে আমারও। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বলতে চাইবো। সাথে তোমাদেরকে একটা কথা বলবো যে বন্ধুরা তোমরা কমেন্টস কিন্তু অবশ্যই করো, আর লাইক তুমি যদি এখনো না করে থাকো লাইক করো। চ্যানেলে তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা পেতে থাকবে। তো বেশি দেরি করছি না, আজকে সরাসরি চলে যাচ্ছি সুস্মিতার কাছে। তো সুস্মিতা বলো কেমন আছো?
খুব ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো?
আচ্ছা, তো আমি বন্ধুদেরকে বলেই রাখলাম যেটা আমরা দু টনের আজকে গাড়ি দেখছি, কিন্তু কোথাও জানি একটু তোমাদেরকে বলবো যে গাড়িটা কিন্তু লুকটা একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে যে সমস্ত গাড়ি তোমাদের বিশেষ করে লোডার দেখিয়েছি সেই লুকে কিন্তু তোমরা পাচ্ছ না। আর তার সাথে সাথে তো অবশ্যই সুস্মিতা আজকে থাকছে, একটু লুকটা অবশ্যই চেঞ্জ হবে, তো একদমই যেটা হয়। তো সাথে সাথে কি থাকছে এই গাড়িতে ফিচার্সের সম্বন্ধে তুমি যদি বলো একটু।
প্রথমেই তো তুমি বলে রেখেছো এটা এটা দু টন ক্যাপাসিটি নিতে পারবে।
একদম একদম।
তাছাড়াও এর সঙ্গে এটার সব থেকে বেশি বেশি বিশেষ কোয়ালিটিটা এটা হলো, এটা দু হাজার মোটর, দু হাজারের কন্ট্রোলার আছে উইথ সিক্সটি ভোল্টের, সিক্সটি ভোল্টের সাথে
আচ্ছা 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 আচ্ছা, মানে সিক্সটি সিক্সটি ভোল্ট মানে আমরা পাঁচ ব্যাটারি আমরা কোথাও যেন দেখতে পাচ্ছি।
পাঁচ ব্যাটারি, হ্যাঁ পাঁচ ব্যাটারি দেখতে পাচ্ছ।
একদম তাই। তো বন্ধুরা সিক্সটি ভোল্ট যখনই তোমরা নেবে বা যেখানেই তোমরা যাবে, তো সেখানে একটা কিন্তু প্রশ্ন থাকে আমাদের, যেটা হচ্ছে কত ভোল্টের ব্যাটারি। বিশেষ করে চারটে যদি ব্যাটারি থাকে সেখানে কিন্তু বারো বারো ইন্টু চার মানে আটচল্লিশ, যখনই পাঁচটা হবে সেখানে কিন্তু ষাট ভোল্ট অবশ্যই আমরা পেয়ে যাই, তাই তো বোন? এটাই তো।
একদম একদম।
তো ডিফারেন্সিয়াল কত থাকছে এই গাড়িতে?
বিশেষ করে এই গাড়িটাতে ডিফারেন্সিয়াল রয়েছে হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশ ইঞ্চি ডিফারেন্সিয়াল।
চুয়াল্লিশ ইঞ্চি থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চুয়াল্লিশ ইঞ্চি থাকার একটা যেটা বলবো বন্ধুরা, চুয়াল্লিশ ইঞ্চি থাকলে কিন্তু আমরা যে সাইজটা সেই সাইজটা কিন্তু আমরা অনেক বেশি পাই। যদি বলি কোন সাইজ সেটা একটু দেখাবো।
হুম,
তো এই এই সাইজটা কিন্তু আমরা বেশি পাই, যেটা হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি থাকার ফলে একদম এই সাইজটা কিন্তু আমরা বেশি পাই।
একদম
সেখানে কোথাও জানি চার ফুটের কাছাকাছি কিন্তু তোমরা এই সাইজটা পেয়ে যাও, তাই তো?
একদম। এই চওড়া সাইজটা রয়েছে চার ফুট, প্লাস এর লম্বাটা রয়েছে হচ্ছে ছ ফুট,
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাঁচ ফুট থেকে ছ ফুটের মধ্যেই থাকছে।
ছ ফুট। হ্যাঁ হ্যাঁ,
সাথে পাত্তি কি ডবল থাকছে না সিঙ্গেল থাকছে?
একদম একদম। এটা স্প্রিং পাতি ডবল আছে উইথ গিয়ার, উইথ ডাবল গিয়ার.
আচ্ছা আচ্ছা আচ্ছা, উইথ গিয়ারও থাকছে। আচ্ছা আচ্ছা, তো সামনের দিক দিয়ে একটু দেখাতে বলবো যে গিয়ারের কথা যদি আমি বলি তোমাদেরকে, তো গিয়ারটা তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে এখানে তোমরা গিয়ারটা দেখতে পাচ্ছ। এই গিয়ারটা থাকা থাকলে আমরা স্বাভাবিক সুবিধা এটাই পাই যখন আমরা লোড ক্যাপাসিটি করব, বিশেষ করে যখন আমরা লোড নেব। দু টন লোড মানে কোথাও কম তোমরা কিন্তু মনে করো না যে দু টন লোড কম, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু অনেক বেশি, তাই না?
হুম,
তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা কোথাও ব্রিজে উঠতে হয় বা উঁচু জায়গায় যেতে হয় বা ঢালু থেকে যদি আমরা উঁচু দিকে যেতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু লোডের একটা দরকার পড়ে। সেই জায়গাটা কিন্তু তোমরা লোডের একটা গিয়ার পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে লোড ক্যাপাসিটি তোমাদের করতে পারছে। সাথে আর কি যদি আমি বলি এই গাড়িতে কি থাকছে, ট্যাব মিটার কি থাকছে? ট্যাব মিটার তো আমরা জানি অবশ্যই বন্ধুরা, সেটা হচ্ছে ট্যাব মিটার কিন্তু এখন নর্মালি সব গাড়িতে আমরা পাই।
এক
সুস্মিতা, ঠিক কি না?
হ্যাঁ একদম, এটাও ট্যাব মিটারই আছে।
তো যদি হ্যাঁ, এটাও ট্যাব মিটার, যেটা অন্য অন্য গাড়ি থেকে অনেকটা চওড়া, অনেকটা চওড়া।
হুম, অনেকটা চওড়া।
বাকি যদি স্পেসের কথা বলি তো বোন তুমি ওখানে যদি বসো তো দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু দুজন আরামে যদি কেউ বসার চেষ্টা করে বা বসার ভাবে যে বসবো, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দুজন আরামে এখানে বসে গাড়ি কিন্তু চালাতে পারবে।
হুম, একদম কমফোর্টেবলি বসে যেতে পারবে।
একদম একদম। সাথে যেই বারবার তোমাদেরকে স্পেসটা দেখানোর চেষ্টা করি, আমার এখানে কিন্তু অনেকটা স্পেস। সাথে যেই এই গার্ডটা তোমরা দেখতে পাচ্ছ এখন বর্ষার সময়, যেটা মানে কি বলবো একদম মেকিং করা হয়েছে ওইভাবে যে বর্ষার সময়ের জন্য বিশেষ করে এই গার্ডটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। বাকি গাড়িতে কিন্তু আমরা গার্ড দেখি না, একদম তাই। সাথে আরেকটা জিনিস পেয়ে যাচ্ছে যেটা হচ্ছে এসি বোর্ড। হ্যাঁ, এই এসি বোর্ডটা তোমাদেরকে দেখাবো যে এসি বোর্ডটা তোমরা কিন্তু এই গাড়িতে বিশেষ করে পেয়ে যাচ্ছ। বাকি গাড়িতে কিন্তু আমরা এসি বোর্ড দেখিনি। যদি আমি মিনারের কথা বলি তো মিনারটা তোমরা দেখতে পাচ্ছ কতটা বড় সড়ো তোমাদেরকে মিনারটা প্রোভাইড করেছে। বাকি যদি আমি সামনের সকারের কথা বলি তো সেখানে সকার থাকছে সুস্মিতা, যেটা হচ্ছে তেতাল্লিশ এম এম সকার, তো একদম তেতাল্লিশ এম এম সকার।
হ্যাঁ, তেতাল্লিশ এম সকাল।
বাকি যদি সডিগো গাড়ির কিছু পার্টসের কথা বলি, সেখানে প্রত্যেকটা পার্টসই কিন্তু দু বছরের ওয়ারেন্টি পাও। আচ্ছা, আজকে আমি এত সরাসরি কিভাবে তোমাদেরকে বলছি সুস্মিতা থাকা সত্ত্বেও, তো সুস্মিতাকে বলবো একটু আসতে, যে এর আগেও কিন্তু সুস্মিতা আমি এই গাড়ির অনেক ভিডিও দিয়েছি, তো সেখানে আমার কোথাও না কোথাও একটু মুখস্থ আছে, যার জন্য আমি তোমাদেরকে তোমাকে সুযোগ দেওয়ার আগে আমি বলে ফেলছি, একদম তাই।
হুম, বলে ফেলছি।
তো বাকি যদি তুমি টায়ারের কথা বলো, তো টায়ারটা থাকছে তোমাদের হচ্ছে এমআরএফ এর টায়ার থাকছে, যেটা টায়ারও তোমরা পেয়ে যাবে, যেটা হচ্ছে দু বছরের ওয়ারেন্টি। বাকি যে সকার যেটা তোমরা দেখালাম বা বললাম যে তেতাল্লিশ এমএম এর সকার পাচ্ছ, সেখানেও কিন্তু তোমরা ওভারঅল যেটা হচ্ছে পেয়ে যাচ্ছ কত, তেতাল্লিশ এমএম। তো এবার আমরা বেসিক্যালি দেখবো সুস্মিতা, যেটা হচ্ছে তোমার ব্যাটারিটা, ব্যাটারিটা কত অ্যাম্পিয়ার থাকছে?
ব্যাটারি একশো চল্লিশ অ্যাম্পিয়ার, একশো চল্লিশ অ্যাম্পিয়ার।
একশো চল্লিশ, একশো চল্লিশ অ্যাম্পিয়ার থাকছে, তাই তো?
হ্যাঁ,
তো একশো চল্লিশ অ্যাম্পিয়ার থাকছে। এটাতে কি সকার থাকছে? সকার কি এটা এই গাড়িতে থাকছে?
হাইড্রোলিক থাকছে, হাইড্রোলিক সকার থাকছে।
হাইড্রোলিক সকার অবশ্যই থাকছে, অবশ্যই থাকছে। তো সেই হাইড্রোলিক সকারটা কিন্তু এখন আমরা দেখবার চেষ্টা করব।
হুম,
সাথে অবশ্যই তোমাদেরকে দেখাবো ডালা। এই ডালা কিন্তু তোমরা তিন দিকেই তোমরা খুলতে পারবে। হ্যাঁ, তো এই যে এটা তোমরা দেখছো, কোথাও আমার মনে হচ্ছে মোটামুটি এখান থেকে যদি এটা ধরি কাছাকাছি তোমরা সাড়ে চার ফুটের কাছাকাছি কিন্তু তোমরা ডালাটা পেয়ে যাবে, যেটা একটু গভীরতাটা দেখাবো।
সুস্মিতা, ঠিক কিনা?
হ্যাঁ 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 দাদা,
ঠিক বলছি তো? একদম কোথাও ভুল তো হচ্ছে না?
না না কোথাও ভুল হচ্ছে না, একদম ঠিক আছে।
যে এই ডিপটা তোমরা দেখতে পাচ্ছ কতটা ডিপ তোমাদেরকে প্রোভাইড করছে। এখান থেকে এটা যদি দেখো তো কাছাকাছি চার ফুট সাড়ে চার ফুটের কাছাকাছি কিন্তু তোমরা এই ডালাটা পেয়ে যাচ্ছ। তো আমরা এখন আমরা দেখবো যেটা হচ্ছে, সুস্মিতা কি দেখবো এখন? যেটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম দেখবো, আর কি দেখবো?
হাইড্রোলিক সিস্টেমটা,
ব্যাটারি, তাই তো?
ব্যাটারি।
তো ব্যাটারি আর হাইড্রোলিক সিস্টেমটা একটু আমরা দেখে নিই।
হুম
তো সুস্মিতা, যেটা আমি বলছিলাম যে ব্যাটারি কত থাকছে আর মোটর কন্ট্রোলার।
হুম একদম। আমি সে দাদা এটা প্রথমেই তোমাকে আমি আগেও বলেছি, আবার একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুদের যে এখানে ব্যাটারি থাকছে হচ্ছে একশো চল্লিশ অ্যাম্পিয়ারের পাঁচটা ব্যাটারি, যার কিনা পনেরো মাসের ওয়ারেন্টি পিরিয়ড।
আচ্ছা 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 আচ্ছা
আর প্লাস সাথে থাকছে হচ্ছে ষাট ভোল্টের মোটর, ষাট ভোল্টের কন্ট্রোলার
আচ্ছা,
আর স্প্রিং পাত্তি ডবলের।
স্প্রিং পাচ্ছি তো ডবল দেখতেই পাচ্ছি, ডবল দেখতেই পাচ্ছি, একদম একদম। তো বন্ধুরা এখানে অবশ্যই অবশ্যই তো বন্ধুরা কোথাও না কোথাও তোমরা অবশ্যই কিন্তু তোমাদের একটা জিজ্ঞাসা চিহ্ন থাকে যে ব্যাটারি কি থাকছে। তো আমরা এর আগে যে সমস্ত ব্যাটারি দেখেছি সুস্মিতা, সেখানে তোমাদেরকে বলবো যেটা হচ্ছে পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার আমরা দেখেছিলাম, কিন্তু সেখানে দাঁড়িয়ে পাঁচ অ্যাম্পিয়ার বেড়ে যাচ্ছে, সাথে ষাট ভোল্ট হয়ে যাচ্ছে, যেটা আমরা আটচল্লিশ ভোল্টে দেখি, সেখানে কিন্তু ষাট ভোল্টে তোমরা কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছ, তাই তো?
হুম একদম
তো কোথাও যে না কোথাও না কোথাও সেখানে যদি ব্যাটারির ওয়ারেন্টির কথা বলি তো আহ পনেরো মাসের থাকছে, তাই তো?
পনেরো মাসের ওয়ারেন্টি থাকছে,
তো পনেরো মাসের ওয়ারেন্টি থাকাতে কিন্তু আমরা অনেকটা লং জার্নি পেয়ে যাচ্ছি, একদম খোলা মন খোলা একদম উঠতে উঠতেই যেতে পারবো। তো যদি আমি স্পিডের কথা বলি তো স্পিডটা কত থাকছে? স্পিডটা মোটামুটি আমার খেয়ালে চল্লিশের কাছাকাছি, একদম চল্লিশের কাছাকাছি কিন্তু তোমরা স্পিডটা পেয়ে যাবে।
একদম চল্লিশের কাছাকাছি পেয়ে যাবে, চল্লিশের কাছাকাছি স্পিড পেয়ে যাবে
তো ডালার কথা যদি তোমাদেরকে বলছিলাম, যেটা সুস্মিতা বলছিল যে আগেও তোমাকে বললাম বা তোমাদেরকে বললাম যেটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম থাকছে কিনা, তো হ্যাঁ এখানে তোমরা দেখতে পাচ্ছ, তাই তো?
একদম।
এখানে হচ্ছে হাইড্রোলিক সিস্টেমটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা এক্সট্রা করে আমাদের এখানে কিছু কিন্তু দেওয়া লাগছে না, একদম তাই।
হাইড্রোলিক সিস্টেম ডালা আছে।
তো বেসিক্যালি আমরা দেখে নিলাম এই গাড়িতে কি কি থাকছে, তাই তো সুস্মিতা?
হুম
তো সাথে যেটা আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস থাকে যেটা হচ্ছে টোটোর ক্ষেত্রে, যদি আমি বলি যে এই এত লোড ক্যাপাসিটি নিয়ে টোটোটা ঠিকঠাক ভাবে চলবে কিনা, তাই না? তো সেটা সেই সেই দিক দিয়ে তোমাদেরকে যদি বলি তো অবশ্যই ঠিকঠাক ভাবেই চলবে। কেন চলবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখাচ্ছি। এটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা এই টানা রড, টানা রডটা তোমরা দেখতে পাচ্ছ ওভারঅল এখান থেকে শুরু করে একদম যেটা হচ্ছে ডিফারেন্সিয়াল থেকে আপ টু এই অবধি তোমরা পেয়ে যাচ্ছ, যেটা আমরা টানা রড স্বাভাবিকভাবে বলে থাকি, যেটা ব্যালেন্সটা তৈরি করে রাখে, গাড়ির টোটাল ব্যালেন্সটা তৈরি করে রাখে। তো সুস্মিতা, এটা কোথাও না কোথাও মনে হল মনে হচ্ছে আমার কাছে খুব ভালো একটা ফিচার্স দিয়েছে কি এই টানা রডটা কিন্তু এত বড় দেখিনি আমি, দেখা যায় না, একদম তাই।
হুম হ্যাঁ, দেখা যায় না।
তো খুব ভালো একটা তোমাদের একটা বলবো লোড ক্যাপাসিটির দিক দিয়ে খুবই ভালো একটা এ যাতে পাল্টি না হয়,
যারা নতুন বিজনেস করবে বলে ভাবছে তারা এটা নিঃসন্দেহ নিতে পারে, কোনো সমস্যা হবে না।
নিতে পারে, একদম সমস্যা থাকছে না। সাথে ডবল স্প্রিং যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম বন্ধুরা, এই ডবল স্প্রিং কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেটা তোমরা এর আগে গাড়িতে অবশ্যই দেখেছো যেটা সিঙ্গেল স্প্রিং থাকে, এই এই কেবলমাত্র নিচের পাত্তিটা যেটা দেখতো এটাই থাকতো। তো এই ওপরেরটা কিন্তু তোমরা দেখোনি, সেখানে দাঁড়িয়ে কিন্তু এটা ডবল পেয়ে যাচ্ছ। সাথে এই যে রেস্ট, এই রেস্টটাও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, পুরোটাই রাবার, কোথাও ভেবো না এটা লোহা, তো এটা কিন্তু রাবার থাকছে। যদি ডিফারেন্সিয়ালটা একটু দেখাতে খেয়াল থাকছে। তো এই থাকছে সুস্মিতা এই গাড়ি সম্বন্ধে, বাকি তো আর নতুন কিছু তো বলবার নেই।
হুম।
তো তবে যারা গাড়ি কিনতে চাইছো এখন দু টনের, অবশ্যই চলে আসতে পারো। কোথায় সুস্মিতা,
নিউ এমসি এন্টারপ্রাইজ বারাসাত
কোথায় সেটা একদম প্রপার অ্যাড্রেসটা আমি চাইছি, প্রপার অ্যাড্রেস। এই গাড়ি কিনবে যারা বিশেষ করে নতুন বিজনেস করতে চাইছো, এখন প্যাসেঞ্জারের কোথাও না কোথাও একটু কোথাও একটু ধরপাকড় হচ্ছে, বিশেষ করে কলকাতা শহরের মধ্যে। তো যারা বিশেষ করে একটু দূরের দিকে আছে বা গ্রাম মফস্বল এরিয়াতে আছে, এই ধরনের বিজনেস কিন্তু সবাই করতে চাইছে।
করতে চাইছে।
একটা চারশো সাত নিতে গেলে বা বিশেষ করে একশো সাত নিতে গেলে চার লাখ সাড়ে চার লাখ টাকার কাছাকাছি কিন্তু পড়ে যায়। তবে এইখানে অবশ্যই আমাদের একটু জানবার দরকার গাড়িটার দাম কত থাকছে।
গাড়িটার দাম থাকছে ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কিন্তু বন্ধুরা এটা কিন্তু মাথায় রাখবে, ডিসকাউন্টটা অবশ্যই তোমরা শোরুমে এসে জানতে পারবে যে ডিসকাউন্ট তোমাদেরকে কত দিলাম। কিছু তো একটু লুকিয়ে রাখা দরকার, কারণ কি শোরুমে তুমি এসে কি জিজ্ঞাসা করবে, তো আমাদের থেকে যদি সব জেনে যাও, তাই নাকি?
একদম।
তো বেসিক্যালি তো সেখানে দাঁড়িয়ে এখানে আসতে হলে সুস্মিতা আসবে কিভাবে বা কোথায় আসতে হবে?
একদম, এটা আমাদের স্টোরের নাম হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ, যেটা কিনা বারাসাত আরিফ বাড়ি ব্যারাকপুর রোডে, একদম কলস বারের সামনেই।
আচ্ছা, সাথে একদম কলসবারের পাশেই, একদম মানে সামনে ঠিক বলবো না, পাশে একদম গায়ে লাগোয়া একদম।
হুম, একদম পাশে।
যারা কলকাতা শহরের মধ্যে আছো, বারাসাত এরিয়ার মধ্যে অবশ্যই তোমরা এসছো, যেটা হচ্ছে কলসবারের সাথে যারা দূর থেকে এসছো আসবে ভাবছো, তো সেখানে তোমাদেরকে বলবো বারাসাত হেলাবটতলায় এসে ব্যারাকপুর রোডে আসতে হবে তোমাদেরকে। ব্যারাকপুর রোডে এসে যে কোনো টোটো বা হেঁটেও তোমরা কিন্তু আসতে পারো, ঠিক কিনা প্রিয়াঙ্কা? এই আমি প্রপার অ্যাড্রেসটা একদম বন্ধুরা তোমাদেরকে ক্লিয়ার করি। তো সুস্মিতা, কোথাও যেন যারা বিশেষ করে কলকাতা শহরের মধ্যে আছে তারা অবশ্যই চিনবে এই জায়গাটা। আর যারা বিশেষ করে দূর থেকে আছো, মালদা এবং বীরভূম, বাঁকুড়া, এছাড়া বনগাঁ, তারপরে হাসনাবাদ, তারপরে হচ্ছে আহ সুন্দরবন, ক্যানিং, এই এরিয়া থেকে যারা আমাকে দেখছো বা এই ভিডিওটা যারা দেখছো বিশেষ করে তাদের তাদের কাছে কিন্তু একটু কষ্ট হতেই পারে।
হুম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে একদম ক্লিয়ার করার চেষ্টা করছি, যেটা হচ্ছে বারাসাত তোমরা অবশ্যই আসবে। যদি ট্রেনে আসো আহ, যেখান থেকে আসো, যদি শিয়ালদা হয়ে ট্রেনে আসো তো বারাসাত তোমাদেরকে নামতে হবে, যেটা বারাসাত জংশন। হ্যাঁ, যদি বনগাঁ দিয়ে আসো তো বনগাঁ থেকেও আসতে গেলে তোমাদের কিন্তু বারাসাত এই নামতে হবে। বারাসাত থেকে নেমে হেলাবটতলায় আসতে হবে। হেলাবটতলা থেকে হেলাবটতলা দাঁড়িয়ে তোমরা যদি ফোন করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে কিন্তু তোমাদেরকে আমরা পিক আপ করে নিতে পারবো বা শোরুমে তোমাদেরকে নিয়ে আসতে পারবো। যদি যারা বিশেষ দূর থেকে দেখছো তো তাদেরকে বলবো দমদম আসতে হবে, যেটা হচ্ছে দমদম জংশন। দমদম জংশন থেকে তোমরা ভায়া বনগাঁ লোকালে তোমরা আসবে। বনগাঁ লোকালে এসে বারাসাত, বারাসাত থেকে যেটা বললাম হেলাবটতলা আসতে হবে। হেলাবটতলা এসে তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে আসতে পারো। তো আজকে ওভারঅল অ্যাড্রেসটা যদি তোমাদেরকে বলবার থাকে তো পুরোটাই কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম, একদম তাই তো?
হুম,
তো আজকে এখানেই আর বেশি দেরি করছি না। যেটা গাড়ির দাম থাকছে তোমাদেরকে বলে রাখি এক লাখ পঁচাত্তর হাজার ডিসকাউন্ট দিয়ে, তাই তো?
একদম।
আর সাথে থাকছে আটচল্লিশ ভোল্ট, যেটা হচ্ছে ব্যাটারি, যেটা হচ্ছে পাঁচটা ব্যাটারি থাকছে একশো চল্লিশ অ্যাম্পিয়ারের, যেটা ওয়ারেন্টি থাকছে পনেরো মাসে, তাই তো?
পনেরো মাসের।
আর যদি আমি মোটরের কথা বলি তো দু হাজার মোটর, এছাড়া দু হাজার কন্ট্রোলার তোমরা পেয়ে যাচ্ছ, যেটা দুটোই থাকছে ষাট ভোল্টের, যেটা মোটর এছাড়া কন্ট্রোলার, তাই তো?
কন্ট্রোলার।
বাকি যদি আমি এই ডালার কথা বলি, আশা করি যারা গ্রাম থেকে দেখছো, হ্যাঁ বন্ধুরা, তো পিছন দিক দিয়ে এসে একটু দেখাতে বলবো যে গ্রাম থেকে যারা দেখছো তোমাদের কাছে মনে হবে ওটাই জাহাজ তোমাদেরকে মনে হবে, একদম তাই তো?
একদম একদম ঠিক।
তো বন্ধুরা তোমরা অবশ্যই চলে আসো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে। তো আজকের ভিডিওটা বেশি দেরি করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।